নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোরবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এমটি স্টমাকে একটা হেলদি ড্রিঙ্কস খেয়ে দিনের কাজকর্ম শুরু করব। কয়েকদিন আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম এই আইস কিউবগুলো কী কী দিয়ে তৈরি করেছি। এক গ্লাস জলের মধ্যে তিনটে কিউব দিয়ে ভালো করে মিক্স করে ধীরে ধীরে বসে এটা খেয়ে নেব। এর মধ্যে আছে কারি পাতা, কাঁচা হলুদ, আদা, পুদিনা পাতা আর আমলকির রস। এই টাইমটুকু মানে এই ডিটক্স ওয়াটার বলুন বা উষ্ণ গরম জল খেতে খেতে সারাদিন কি কি কাজ করব তার একটু প্ল্যান করে নিই। এই সময় সবাই ঘুমিয়ে থাকে আর মাইন্ডটাও ফ্রেশ থাকে। এই টাইমে সংসারের যাবতীয় কাজের প্ল্যান করে নিই। এর কিছুক্ষণ পর ফ্রোজেন শেল্টারে এক্সারসাইজ করে এইবার সারাদিনের নামে কাজ শুরু হলো, সেই সংসারের কাজ। আর সংসারের কাজ এমন একটা কাজ যেটা শেষ হয়েও হয় না। যাই হোক, এদিকে সোনাও অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছে। দেখলাম উঠেই আজকে কোনো রকম বিছানাটা গুছিয়েছে। এই যে আমি আবার আমার মতো করে গুছিয়ে নিলাম। এদিকে গত তিন দিন ধরে আকাশটা মেঘলা হয়ে রয়েছে। এই রকম ওয়েদার না আমার তো একদমই ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, খালি ঝিমঝিম পায় আর কাজের স্পিডও যেন কমে যায়। একটু বেলার দিকে আজকে রোদ উঠলেও উঠতে পারে, ভাবছি কম্বলগুলো আজকে একটু রোদে দেব। হাজবেন্ডও আজকে বাড়িতে আছে, তাই ছাদে নিয়ে যেতে আর কোনো অসুবিধা হবে না। সোনার বেডটাকে ভালো করে পরিষ্কার করে আমাদের বেডটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ডাস্টিংটা আজকে একটু পরে করব। সকালের দিকে আজকে ঝটপট করে টিফিনটা করতে হবে। বেডগুলো গুছিয়ে তারপরে অন্য কাজ করলে সেরকম কোনো অসুবিধে হয় না। আর ওই বেলা আটটা সাড়ে আটটা পর্যন্ত যদি ঘরের মধ্যে আমার বিছানাটা অগোছালো অপরিষ্কার থাকে, ভীষণ বিরক্ত লাগে। অন্যান্য কাজ করলেও না শান্তি পাই না, মনে হয় মানে ঘরটা আগে যদি গুছিয়ে নিতে পারতাম ভালো হতো। তাছাড়া ঘরের মধ্যে বেডটাই অনেকটা জায়গা জুড়ে থাকে, সেটা গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন মানে ঘর অনেকটাই গোছানো থাকে। তাই ঝটপট করে হাজারো কাজ থাকলেও বিছানাটা আগে গুছিয়ে নিই। এর সাথে সোফাটাও একটু ঝেড়ে রাখবো।
এদিকে মোহনার দিকে আইডি থেকে আমাকে কমেন্টস করেছে, তোমার ভিডিও দারুণ লাগলো, কি সুন্দরভাবে সব কিছু গোছালে, আর তোমার কথা শুনতে খুব ভালো লাগে। তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমার নামটা তো জানি না, তাই বলতে পারলাম না। আর কি বলতো, যে কোনো কাজ যদি একটু টাইমলি করে নেওয়া যায়, আমার মনে হয় মোটামুটি সবার ঘরই গোছানো থাকবে। সাথে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে সংসারের নানান ধরনের কাজের মাধ্যমে শিখেছি যে কি করে ঝটপট করে কাজগুলো করে নিজের জন্য সময় বের করা যায়, সেগুলি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। যাই হোক, ভালো থেকো। সোনাকে ব্রেকফাস্টটা দিয়ে ওর টিফিনটা তৈরি করব। ব্রেকফাস্টে দিলাম একটা কলা, দুটো খেজুর, আখরোট, একটা ডিম সিদ্ধ আর চিনি ছাড়া দুধ দিয়ে গরম গরম এক কাপ কফি। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বলতে পারেন তিনশো ষাট দিনই এই ব্রেকফাস্টটাই করে। যদি কোথাও ঘুরতে যায় তাহলেই একমাত্র ব্রেকফাস্টটা চেঞ্জ হয়ে যায়, নচেত এটাই থাকে। সোনা ওর সাথে সাথে আমারও এই অভ্যাসটা করিয়েছে, মানে এই ব্রেকফাস্টের অভ্যাসটা। আর সকালবেলা তেল মশলা বা কার্বস জাতীয় খাবার না খেয়ে যতটা সম্ভব প্রোটিনযুক্ত খাবার খাওয়াই উচিত। আর এই প্রোটিনই হলো আমাদের সারাদিনের কাজ করার শক্তির বড় উৎস। বিশেষ করে আমাদের মেয়েদের খাওয়াটা বিশেষ প্রয়োজন। এর মধ্যে আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম সব রকমের ব্যালেন্স খাবারগুলো রয়েছে। এখন এই তো গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটু চিকেন ফ্রাইড রাইস করে নিচ্ছি। চিকেনগুলো গতকাল রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর প্রথমে চিকেনগুলো ভেজে নিয়েছি। দেরাদুন রাইসগুলো ভোরবেলায় ভিজিয়ে রেখেছি। ভাতটা করে এখন ঠান্ডা হবার পর কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নেব। সাথে একটু গোলমরিচ গুঁড়ো, ঘি আর এক চামচ চিনি দিয়ে এবার ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। আর ওই যে একেবারে মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস ওটা করলাম না, ওই ঝাল মিষ্টির ব্যালেন্স মতো বানালাম। গতকাল রাতেই সোনা বলেছিল যে এইরকমভাবে শুধু চিকেন ফ্রাইড রাইস নিয়ে যাবে। অ্যাকচুয়ালি আজকে অনেক তাড়াতাড়ি কলেজে বেরোবে। প্রথমে নৈহাটি যাবে, তারপর নৈহাটি থেকে দশটা কুড়ির কল্যাণী লোকালে কল্যাণী যাবে, ফিরবে ওই বিকেল পাঁচটায়। ঝটপট করে ফ্রাইড রাইসটা করে ওকে টিফিন বক্সে প্যাক করে দেওয়ার পর ও বেরিয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ওই সকাল আটটা চল্লিশ মতো। সোনা গেছে সকাল আটটা পঁচিশ নাগাদ। যাবার পর একটু রান্নাঘর পরিষ্কার করে এখন ড্রেসিং টেবিলটা ভালো করে সব কিছু নামিয়ে পরিষ্কার করে নেব। প্রায় চার পাঁচ দিন এটা ভালোভাবে পরিষ্কার করা হয়নি। একটা সংসারে দেখবেন প্রচুর কাজ থাকে, এদিক করতে গেলে ওদিক হয় না, ওদিক করতে গেলে এদিক পড়ে থাকে। তার মধ্যেও যতটা পারি টাইম অ্যাডজাস্ট করে সব কিছু ঠিকই করে নিই। তাছাড়া যে কোনো জায়গা যদি একটু পরিষ্কার গোছানো থাকে, সেখানে কাজ করা বলুন বা সাজগোজ করা বা গল্প করা, সব কিছুই করার একটা এনার্জি বেড়ে যায়।
এদিকে নন্দিতা দেবধর আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, হ্যাপি বার্থডে দাদা, ভালো থাকবেন। নন্দিতা, আমি তোমার দাদার হয়ে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সে তো অবশ্যই কমেন্টসগুলো দেখেছে, আর বলতে পারো তোমার দাদাও আমার মানে রেগুলার ভিউয়ার্স। একদিকে না আমার ভালোই হয়েছে, যখন সে বাড়িতে না থাকে, অফিসে যায়, তখন আমি সারাদিন একটা সংসারের এ টু জেড কাজ কিভাবে করি সেটা সে দেখতে পাচ্ছে। আর এই কথাগুলো তো বলতে পারবে না যে তুমি সারাদিন কি কি কাজ করো বাড়িতে। যাই হোক, নন্দিতা অনেক দিন পর কমেন্টস করলে, তুমি ভালো থেকো। আজকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিতে একটু সময় লাগলো। সময় লাগলেও তারপর যে কোনো কাজ কমপ্লিট হবার পর কিন্তু বেশ ভালো লাগে। একটা সংসারে প্রচুর জিনিস থাকে, রেগুলার আমরা কিছু না কিছু কিনতেই থাকি, সেটা রান্নাঘর হোক বা সাজ পোশাক হোক বা আসবাবপত্র। দোকান থেকে এখন তো বা অনলাইনে অর্ডার দিলেই সব জিনিস বাড়ির দরজায় এসে হাজির। সত্যি কথা বলতে কেনাকাটা এখন খুব সহজ হয়ে গেছে। বাজারে সব জিনিসই অ্যাভেলেবেল, পকেটে বা অ্যাকাউন্টে টাকা থাকলেই সেটা পাওয়া যায়। বাড়ির প্রত্যেকে মিলে দেখবেন সব কিছু কিনছে, কিন্তু সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখা বা জিনিসগুলোর প্রপার মেনটেন করার দায়িত্ব থাকে আমাদের। কোনো একটা জিনিস পাওয়া না গেলে বা নষ্ট হয়ে গেলে কথা কিন্তু সেই বাড়ির গৃহিণীদেরই শুনতে হয়। মাঝে মাঝে দেখবেন এমন মনে হয় সংসারের সবার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখা, তাদের খাওয়া দাওয়া, প্রতিটা জিনিসের সমস্ত দায়িত্ব আমাদের থাকে, আর আমরাও হাসি মুখে সেগুলো করে একটা মানসিক শান্তি পাই। তাই আমার মনে হয় টাকা পয়সা থাকলেই বাড়ি ঘর করা যায় বা জিনিসপত্র কেনা যায়, কিন্তু সেই বাড়ি বা ঘরকে একটা সাজানো গোছানো পরিপূর্ণ সংসারে পরিণত করতে পারে শুধু মেয়েরাই, তাদের কঠোর পরিশ্রম আর ধৈর্য আর ভালোবাসা দিয়ে। শুধু যে এখনকার দিনে আমাদের কথা বলছি সেটা না, আমাদের মা ঠাকুমাদেরও আমলে একই রকম হয়ে আসছে। আমাদের থেকে বরঞ্চ তাদের পরিশ্রম আরও অনেক গুণ বেশি ছিল। ড্রেসিং টেবিলটা গোছানোর পর আর কোনো সকালের ভিডিও শেয়ার করিনি। অনেক দিন হলো বাবা মার কাছে যাইনি, আর হাজব্যান্ডও আজকে বাড়িতে আছে দেখে রান্নাবান্না করে হাজব্যান্ডের সাথে কল্যাণী গেছিলাম। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই কল্যাণীতে, তাই যখনই কল্যাণী যাই দু জায়গায় ঘুরে আসি। ওখান থেকে ফিরেছি ওই দুপুর একটা নাগাদ। তারপর আজকে ছিল বৃহস্পতিবার, সকালে ঠাকুরের বাসন মাজা, ঘর দোয়ার মোছা সব কিছু করেছি। ফিরে এসে স্নান করে তারপর বৃহস্পতিবারের পুজো করেছি। আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট পাততে তো একটু বেশি সময় লাগে। এদিকে দুপুরে আমি আর হাজবেন্ড যখন খাওয়া দাওয়া করে উঠি তখন বাজে দুপুর আড়াইটা।
তারপর সন্ধেবাতি দিয়ে এই যে চা খেয়ে ঘরের কাজ শুরু করেছি। আজকে দুধ চা খাইনি, লেমন গ্রাস দিয়ে লিকার চা খেয়েছি, বেশ ফ্রেশ ফিল হচ্ছিল। এইভাবে মাঝে মাঝে লেমন গ্রাস দিয়ে লিকার চা খেতে খেতে যদি দুধ চাটা ছেড়ে দিতে পারি, জানি শরীরের পক্ষে বেশ উপকার হবে। তবে ওই ভাবাই সার, কাজ আর হবে না। কড়া করে দুধ চায়ের প্রতি একটা আলাদাই ভালোবাসা। আমাদের এই সোফাটার নিচে বক্স মতো দিয়ে আমার পছন্দ মতো বানিয়েছি, যাতে নিচে কিছু জিনিস স্টোর করতে পারি আর যখন দরকার ঝট করে বের করে নিতে পারি। গোছানো থাকলেও একটু তো অগোছালো হয়, তাই এখন সন্ধ্যের পর হাতে সময় নিয়ে গুছিয়ে রাখছি। এর মধ্যে কিছু ব্যাগ, জানালার পর্দা, ডাইনিং টেবিলের কাভার, ভ্যাকুয়াম ক্লিনার, এই রকম টুকটাক জিনিস রাখি। এদিকে কুইন লিয়ানা লিখেছে, ভালো থাকবেন দিদি, পাশে এলাম, পাশে থাকবেন, thank you. আর আমার অন্য আইডি দিয়ে প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করি। কল্যাণীর হেসেন থেকে লিখেছে, সব মিলিয়ে পুরো ভিডিওটা খুব ভালো লাগলো দেখতে, thank you. আর অনেকদিন পর কমেন্টস করলে। সুনিতা চৌধুরী আর মৌমিতা বিশ্বাস দুজনেই আমাকে জানিয়েছে, আমারও তোমার মতো উইন্টার একদম পছন্দ না, কোনো কাজ শান্তিতে করা যায় না। কিছু মনে করো না, একই রকম কমেন্টস বলে একসাথে বললাম। সত্যি গো, শীত আমারও ভালো লাগে না। বাংলাদেশি ব্লগার মনি কমেন্টস করেছে, নাইস, thank you. মিনারার সোনার সংসার থেকে লিখেছে, অনেক দিন কমেন্টস করা হয়ে ওঠে না, আজ দাদার জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার জন্য কমেন্টস করলাম। দাদার জন্য রইল জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ঈশ্বর যেন তাকে সুস্থতা দান করে। সেলিব্রেট ছোট হলেও তোমাদের এই ছোট ছোট মোমেন্টগুলো খুব ভালো লাগে। জন্মদিনে উইশ করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর তুমি তো রেগুলার আমার ভিডিও দেখো, রোজ দিন কখনোই কারো কমেন্টস করা সম্ভব হয়ে ওঠে না, মাঝে মাঝে করো, বেশ ভালো লাগে। তুমি কেমন আছো আর তোমার ছেলেমেয়েরা কেমন আছে? আর হ্যাঁ গো, অনুষ্ঠান ছোট হলেও আমাদের আনন্দ কিন্তু একই রকম থাকে। এই তো আমার সোফাটাও প্রায় গোছানো হয়ে গেল, আর এর মধ্যে এখন কটা ন্যাপথলিন দিয়ে রাখবো। জায়গা ছোট হোক বা বড়, জিনিসপত্র গুছিয়ে রাখলে অল্প জায়গাতেও প্রচুর জিনিস ভালোভাবেই রাখা যায়। আর মাঝে মাঝে মেনটেন করলে তো আরও ভালো, অগোছালো কম হয়। এদিকে তোয়া তাপসা, পরিমল সরকার আইডি থেকে কাকিমা, কবিতার কথা, সুস্মিতা, শম্পা দে, দেশি ব্লগ, শিল্পী বৈদ্য, আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন, তাকে আশীর্বাদ করেছেন। হাজবেন্ডের হয়ে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। এরই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এছাড়াও ভিডিওতে আমার অনেক বন্ধুরা কমেন্টস করেছেন, একটা ভিডিওতে সবার কমেন্টস পড়া সম্ভব হলো না, তবে অল্টার করে আমি সবার কমেন্টসগুলো পড়ি, আমার না বেশ ভালো লাগে কমেন্টসগুলো পড়তে। এদিকে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব পরিষ্কার করে সকালের জন্য দুটো ডিম বের করে রাখলাম। সাথে দু গ্লাস জলে সমপরিমাণ জিরে, জোয়ান আর মৌরি দিয়ে ভিজিয়ে রাখলাম। সকালে এই ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে ছেঁকে খেয়ে নেবো এমটি স্টমাকে। চেষ্টা করি যে ডিটক্স ওয়াটার বা চিয়া সিড ভেজানো জল এইরকম কিছু খেয়ে দিন শুরু করতে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।